রূপকথার গল্প হংসরূপী রাজপুত্র। গল্প পাঠে আমি সুপ্রকাশ, গল্পকার শিবনাথ শাস্ত্রী। এক রাজার 11টি পুত্র ও একটি কন্যা ছিল। এই কয়টি পুত্র ও কন্যা রাখিয়া রানী পরলোকে গমন করিলেন। বড় রানীর মৃত্যুর পর রাজা আবার আরেকটি স্ত্রীলোককে বিবাহ করিয়া ঘরে আনিলেন। ওই স্ত্রীলোক দেখিতে অতি সুন্দরী ছিল বটে, কিন্তু তাহার স্বভাব অতিশয় হিংস্র। সে কাহারও ভালো দেখিতে পারিত না। তাহার উপরে আবার সে একটা বিদ্যা জানিত, মনে করিলে মানুষকে বদলাইয়া ফেলিতে পারিত। ছোট রানী রাজভবনে ঘরকন্যা করিতে আসিয়া দেখিল, রাজা আগেকার পুত্রকন্যা দিগকে বড় ভালোবাসেন। ইহা তাহার প্রাণে সহিল না। সে সর্বদাই ভাবিতে লাগিল, কিসে তাহাদের অনিষ্ট করিবে। অবশেষে একটা ছল করিয়া মেয়েটিকে রাজধানী হইতে অনেক দূরে পাড়াগায়ে এক চাষার বাড়িতে পাঠাইয়া দিল। মেয়েটিকে বিদায় করিয়া ছেলেদের নামে রোজ রোজ নানা কথা রাজার কানে লাগাইতে লাগিল। ক্রমে রাজা পুত্রদের উপরে চটিয়া গেলেন, আর বড় একটা তাহাদের খোঁজ খবর রাখেন না। তাহারা কি খায়, কেমন থাকে, কোথায় শোয়, তাহা বড় একটা দেখেন না। তাহারা নিকটে আসিলে ভালো করিয়া কথা কহেন না। ইহাতে রাজকুমারেরা সর্বদাই কষ্ট অনুভব করিতে লাগিলেন। এই রূপে সন্তানদের প্রতি রাজার মন যখন চটিয়া গেল, তখন ছোট রানী ভাবিল, এইবার ইহাদিগকে দূর করিয়া দিবার সময় আসিয়াছে। এই ভাবিয়া তাহার সেই বিদ্যার বলে 11টি রাজপুত্রকে রাজহংস করিয়া ফেলিল এবং বলিল, তোমরা দূর হও, যে দেশে ইচ্ছা সেই দেশে গিয়া চড়িয়া খুঁটিয়া খাও। হংসরূপী রাজপুত্রেরা গৃহ হইতে তাড়িত হইয়া যেন অকুল সমুদ্রে ভাসিল। কিন্তু উপায় কি? অবশেষে তাহারা সেই রাত্রেই পিতার রাজধানী ছাড়িয়া ডাকিতে ডাকিতে এক জঙ্গলের দিকে চলিল। আকাশে কত নক্ষত্র ফুটিয়া রহিয়াছে, বৃক্ষলতা নীরবে দাঁড়াইয়া আছে, অন্যান্য পাখিরা আপন আপন কোলায়ে ঘুমাইতেছে। সকল দিকেই কেমন শান্ত ভাব। কেবল সেই 11টি ভ্রাতা দুঃখে ভাসিতেছে, যেদিকে চক্ষু যায় সেই দিকে যাইতেছে।
যাইতে যাইতে বনের পারে কৃষকের বাড়ি দেখিতে পাইল। সেখানে তাহাদের ভগিনী রহিয়াছে। তখনও সম্পূর্ণ প্রাতঃকাল হয় নাই। তাহার কৃষকের কুটিরের দ্বারে কত ডাকিল, কত ছটফট করিল। তাহারা মনে করিয়াছিল ভগিনী ডাক শুনিতে পাইয়া একবার বাহিরে আসিবে, তাহারা তাহার মুখখানি একবার দেখিয়া যাইবে। কিন্তু কিছুতেই রাজকুমারীর ঘুম ভাঙিল না। শেষে তাহারা মনের দুঃখে ডাকিতে ডাকিতে দেশ দেশান্তরে চলিয়া গেল। এদিকে ছোট রানী রাজাকে বলিল, কুমারেরা রাগ করিয়া দেশান্তরে চলিয়া গিয়াছে। রাজা শুনিয়া পুত্রদের প্রতি বিরক্ত হইলেন, ভাবিলেন আপদ গিয়াছে। ইহার পর কত বৎসর চলিয়া গেল। রাজা মেয়েটির কথা এক একবার বলেন, আর ছোট রানী একটা না একটা ছল করিয়া কাটাইয়া দেয়। অবশেষে রাজকুমারীর বয়স যখন 15 বৎসর, তখন রাজা তাহাকে আনিবার জন্য লোক পাঠাইলেন। তখন রাজকুমারী যেন রূপে ফাটিয়া পড়িতেছে। এমন রূপ লাবণ্য প্রায় মানুষের দেখা যায় না। দেখিয়া ছোট রানী ভাবিল, সর্বনাশ, রাজা যদি ইহাকে দেখেন তবে তো আর আমার সন্তানদের প্রতি ফিরেও চাহিবেন না। অতএব যেমন করিয়াই হোক ইহাকে কদাকার করিয়া ফেলিতে হইবে। এই ভাবিয়া স্নানের ঘরে গিয়া স্নান করিবার গামলায় তিনটা কোলা ব্যাঙ ছাড়িয়া দিয়া আসিল। সে ব্যাঙগুলিকে এমন মন্ত্র পড়িয়া দিয়া আসিল যে রাজকুমারী স্নান করিতে গেলেই তাহারা তাহার গায়ে উঠিবে। একটি তাহার মস্তকের উপরে বসিবে, তাহাতে রাজকুমারীর বুদ্ধি শক্তি লোপ পাইবে। একটি কপালের উপর বসিবে, তাহাতে মুখ কদাকার হইয়া যাইবে। আর একটি বক্ষস্থলে বসিবে, তাহাতে তাহার মন নিচতাতে পূর্ণ হইবে। কিন্তু রাজকুমারীর মন এমনই পবিত্র ছিল যে ছোট রানীর ব্যাঙ তাহার গায়ে উঠিয়াও কিছু করিতে পারিল না। তাহার পবিত্রতার গুণে তিনটি ব্যাঙ তিনটি সুন্দর জবা ফুল হইয়া তাহার অঙ্গে শোভা পাইতে লাগিল। তখন ছোট রানী নিজের হাতে এক প্রকার তেল মাখাইয়া রাজকুমারীর মুখ এমনই কালো করিয়া দিল যে রাজা তাহাকে যখন দেখিলেন তখন আর চিনিতে পারিলেন না। বলিলেন, এ কি আমার মেয়ে? এ তো আমার মেয়ে নয়। ছোট রানী বলিল, তাই তো, এ কাদের মেয়ে? দূর হ, দূর হ। এই বলিয়া রাজকুমারীকে দূর দূর করিয়া তাড়াইয়া দিল।
রাজকুমারী পিতার গৃহ হইতে তাড়িত হইয়া বনে বনে ঘুরিয়া বেড়াইতে লাগিলেন। ক্ষুধায় তৃষ্ণায় অনাহারে শরীর দুর্বল হইয়া পড়িল। বাঘ ভালুকের চিৎকারে রাত্রে ঝোপের মধ্যে লুকাইয়া থাকেন, দিনের বেলা ভাইদের অন্বেষণে বনে বনে ঘুরিয়া বেড়ান। ক্ষুধায় বনের ফল খান ও তৃষ্ণা হইলে নির্ঝরের জল পান করেন। যাহাকে দেখেন তাহাকে জিজ্ঞাসা করেন, 11 জন রাজপুত্রের কথা কিছু বলিতে পারো? কেহই কিছু বলিতে পারে না। একদিন একজন বৃদ্ধা স্ত্রীলোক এক ধামা ফল মাথায় করিয়া যাইতেছিল। তাহাকে জিজ্ঞাসা করাতে সে বলিল, 11টি রাজপুত্রের কথা কিছু জানি না, কিন্তু ওই নদীতে 11টি রাজহাঁস চড়িতেছে, দেখিয়া আসিয়াছি। তাদের মাথায় সোনার মুকুট। শুনিয়া রাজকুমারী সেই নদীর দিকে ছুটিলেন, কিন্তু 11টি রাজহংস দেখিতে পাইলেন না। সেই নদীর কূল দিয়া চলিতে চলিতে ক্রমে সমুদ্রের নিকট গিয়া উপস্থিত হইলেন।
দেখিলেন সম্মুখে অকূল সমুদ্র, কেবল জলরাশি ধু ধু করিতেছে, সাগরের তরঙ্গ আসিয়া আঘাত করিতেছে, তাহাতে তুলার রাশির ন্যায় ফেনা ফুটিতেছে। সন্ধ্যা আগত প্রায়, সূর্য সাগর জলে ডুবিতেছে, তাহার কিরণ রাশি আকাশে যেন সিন্দুর ছড়াইয়া দিয়াছে। সেই নির্জন বনের ধারে সাগরের কূলে বসিয়া রাজকুমারী ভাবিতে লাগিলেন, এ প্রাণ রাখিয়া আর কাজ কি? ভাইদের উদ্দেশ্য তো পাইলাম না, আর কোথায় বা অন্বেষণ করিব? এমন করিয়াই বা আর কতদিন বাঁচিব? দূর হোক এই দুঃখ, সাগর জলে প্রাণ ত্যাগ করি। আবার ভাবিলেন, জগদীশ্বর কি এমনই করিবেন? তাহার প্রতি তো আমার প্রবল বিশ্বাস, তিনি আমার ভাইগুলিকে মিলাইয়া দিবেন না? দেখি আরো কয়েকদিন অন্বেষণ করিয়া দেখি। এইরূপ ভাবিতেছেন, এমন সময় দেখিতে পাইলেন 11টি রাজহংস ডাকিতে ডাকিতে সাগর পার হইয়া সেই দিকে আসিতেছে। তেমন প্রকাণ্ড ও সুন্দর রাজহংস তিনি কখনো দেখেননি। তাহাদের মস্তকে সোনার মুকুট। ইহাদিগকে দেখিয়া রাজকুমারী সাগরের কূল হইতে উঠিয়া একটা ঝোপের মধ্যে গিয়া লুকাইলেন।
11টি রাজহংস উঠিয়া আসিয়া সেই ঝোপের নিকটেই বসিল। দেখিতে দেখিতে সূর্য সাগর জলে অদর্শন হইয়া গেল। কি আশ্চর্য, সূর্য যেই অস্ত গেল অমনি রাজহংসগুলির শরীরের পালক খসিয়া গেল ও তাহারা 11টি রাজপুত্রের আকার ধারণ করিল। রাজকুমারী দেখিবা মাত্র ভ্রাতাদিগকে চিনিতে পারিলেন। অমনি আনন্দধ্বনি করিয়া ভ্রাতাদিগের নাম ধরিয়া ডাকিয়া তাহাদের মধ্যে গিয়া পড়িলেন। ভ্রাতারা অনেক দিনের পর ভগিনীকে পাইয়া সকলে পড়িয়া তাহাকে বক্ষস্থলে চাপিয়া ধরিলেন ও আনন্দে কাঁদিতে লাগিলেন। পরে জানা গেল তাহাদের রাজহংস হইতে হয় এবং সেই সাগরের অপর পারে যে দেশ আছে তাহাতেই তাহাদিগকে থাকিতে হয়। বৎসরের মধ্যে কেবল 2-3 দিনের জন্য এপারে আসিতে পান। পরদিন প্রাতঃকাল 10টি ভাই আবার রাজহংস হইয়া পরপারে চলিয়া গেল। কিন্তু কনিষ্ঠ ভ্রাতা রাজহংস হইয়াও ভগিনীর নিকট রহিল। ভগিনী সমস্ত দিন তাহার পাখাতে হাত বুলাইয়া বাহু দ্বারা তাহার গলা আলিঙ্গন করিয়া তাহাকে বক্ষস্থলে চাপিয়া ও শামুক খাওয়াইয়া কাটাইলেন। দিবাশেষে হংসরূপ রাজপুত্রেরা আবার আসিয়া উপস্থিত হইল। সেই রাত্রি তাহাদের এপারের শেষ রাত্রি।
সে রাত্রি প্রভাত হইলেই তাহাদিগকে আবার এক বৎসরের জন্য পরপারে যাইতে হইবে। সেদিন তাহাদের অপার ভাবনা উপস্থিত। তাহারা ভগিনীকে একলা ফেলিয়া কিরূপে যায়? অবশেষে সকলে পরামর্শ করিল যে বেতের জাল বুনিয়া তাহাতে ভগিনীকে লইয়া 11 জনে বহিয়া পরপারে লইয়া যাইবে। সমুদ্র মধ্যে একটি পাহাড় আছে, ক্লান্ত হইলে তাহাতে বিশ্রাম করিবে। তদনুসারে সেই দিন সমস্ত রাত্রি জাগিয়া 11 ভাইয়ে মিলিয়া বনের বেত সংগ্রহ করিয়া জাল বুনিতে লাগিল। রাত্রি দ্বিপ্রহর অতীত হইতে না হইতে গাছের গায়ে সেই জাল বাঁধিয়া ভগিনীকে তাহাতে শয়ন করিয়া থাকিতে বলিল। রাজকুমারী তাহাতে অকাতরে ঘুমাইয়া পড়িলেন। প্রভাতের সূর্য পূর্ব দিকে প্রকাশ হইতে না হইতে 11 ভ্রাতায় সেই জাল ঠোঁটে করিয়া আকাশে উড়িল। নিম্নে অকুল সমুদ্রের নীল জলরাশি, উপরে অনন্ত সুনীল আকাশ, ওদিকে পূর্বাকাশ লোহিত বর্ণে রঞ্জিত করিয়া সূর্য উদয় হইতেছে। এদিকে বেতের জালে শয়ন করিয়া রাজকুমারী ঘুমাইতেছেন। ক্রমে হংসগণ সুনীল আকাশে ছোট ছোট শ্বেত রেখার ন্যায় দেখাইতে লাগিল।
তাহারা কত পথ পার হইয়া গেল কে জানে। অনন্ত আকাশে পথ নির্ণয় করিবার উপায় নাই। ক্রমে পূর্ব দিকে সূর্য মস্তকের উপর উঠিল এবং মস্তকের সূর্য পশ্চিমে ঢলিয়া পড়িল। হংসগণ চলিয়াছে চলিয়াছে, বিরাম নাই। আজ তাহাদের আনন্দের সীমা নাই। ভগিনীকে বহিয়া লইয়া যাইতেছে। 10 জনে মুখে করিয়া জাল ধরিয়া চলিয়াছে। আর সর্বকনিষ্ঠ ভ্রাতা আপনার বিস্তৃত পক্ষদ্বয় বিস্তার করিয়া ভগিনীর মুখের উপরে ছাতা ধরিয়া চলিয়াছে। রাজকুমারী জালে শয়ন করিয়া একান্ত চিত্তে কিরূপে ভ্রাতাদিগকে শাপমুক্ত করিবে তাহাই ভাবিতেছেন। বেলা অবসান প্রায়, অথচ সেই সমুদ্র মধ্যবর্তী পর্বতটি তখনও দেখা যায় না। হংসরূপী রাজপুত্রদের মনে বড়ই ভয় হইল। সূর্যাস্ত হইলেই তাহারা মানুষ মানুষ হইয়া যাইবে ও সমুদ্র জলে পতিত হইয়া সকলে ডুবিয়া মরিবে। আজ ভগিনীর ভার বহিতে হইতেছে বলিয়া তাহারা অন্যান্য দিনের ন্যায় দ্রুত যাইতে পারিতেছে না। ভগিনীরও মন ভয়ের সঞ্চার হইয়াছে। হায় হায়, আমার জন্য বুঝি ভ্রাতাদের প্রাণ যায়। ওদিকে দেখিতে দেখিতে আকাশে মেঘের সঞ্চার হইল। কৃষ্ণবর্ণ মেঘ নীল পর্দার ন্যায় পশ্চিম গগন ছাইয়া ফেলিল। চিকিমিকি বিজলি খেলাইতে লাগিল। মেঘের আকার দেখিয়া বোধ হইতে লাগিল যে অবিলম্বে শিলাবৃষ্টি হইবে। হংসগণ মেঘ দেখিয়া প্রাণের দায়ে যথাসাধ্য দ্রুত বেগে উড়িতে আরম্ভ করিল। অবশেষে সন্ধ্যাকালে তাহারা সমুদ্র মধ্যস্থিত সেই পাহাড়ের উপরে নামিল। সে পাহাড়ের শৃঙ্গে এতই অল্প স্থান যে কোনো প্রকারে 12 জনে হাত ধরাধরি করিয়া দাঁড়াইয়া থাকা যায়। সেইভাবে দাঁড়াইয়া সমস্ত রাত্রি তাহারা ঈশ্বরের গুণগান করিয়া ও তাহার চরণে প্রার্থনা করিয়া কাটাইল। পরদিন প্রাতে তাহারা আবার ভগিনীর জাল ঠোঁটে করিয়া লইয়া আকাশে উড়িল এবং সেই দিন দিবাশেষে অপর পারে এক পাহাড়ের উপরে গিয়া নামিল। সেই পাহাড়ে একটি গুহা ছিল। রাজপুত্রগণ ভগিনীকে সেই গুহাটি দেখাইয়া দিয়া বলিল, তুমি এই গুহাতে বাস করিবে। রাজকুমারী সেই গুহাতে রাত্রি যাপন করিতে গিয়া ঈশ্বর চরণে পড়িয়া কাঁদিতে লাগিলেন। হে ঈশ্বর, আমার ভ্রাতাদিগকে এই জাদু হইতে উদ্ধার করিবার উপায় বলিয়া দাও।
অনেকক্ষণ পড়িয়া কাঁদিতে কাঁদিতে নিদ্রা আসিল। নিদ্রাতে স্বপ্নে দেখিলেন যে একজন দিব্যমূর্তিধারিণী স্ত্রীলোক তাহার নিকটে দাঁড়াইয়া বলিতেছেন, তোমার ভ্রাতাদিগকে জাদুমুক্ত করিবার উপায় বলিয়া দিতেছি। এই যে বিচুটি দেখিতেছ, এই বিচুটি প্রায় শ্মশানে জন্মিয়া থাকে। শ্মশান হইতে বিচুটি গাছ তুলিয়া হাত ও পা দিয়া তাহা পিষিতে হইবে। পিষলে তাহা হইতে এক প্রকার সুতা বাহির হইবে। সেই সুতা দিয়া তোমার ভ্রাতাদের জন্য জামা প্রস্তুত করিবে। সেই জামা প্রস্তুত হইলে তাহাদের শরীরে তাহা ফেলিয়া দিলে তাহারা তৎক্ষণাৎ মানুষ হইয়া যাইবে, আর রাজহংস থাকিবে না।
কিন্তু সাবধান, যতদিন জামা বোনা কার্যে নিযুক্ত থাকিবে ততদিন একটি কথা কহিতে পারিবে না। যদি একটিও কথা কও তাহা হইলে তোমার ভ্রাতাদিগের প্রাণ যাইবে। এই বলিয়া তিনি রাজকুমারীর হাতে যেন কয়েকটা বিচুটি গাছ দিলেন। সেই বিচুটির জ্বালাতে তাহার ঘুম ভাঙিয়া গেল। নিদ্রাভঙ্গে দেখেন বাস্তবিক তাহার নিকটে কতকগুলি বিচুটি গাছ পড়িয়া রহিয়াছে। তখন তিনি ঈশ্বরকে অগণ্য ধন্যবাদ করিয়া তাহা কুড়াইয়া লইয়া হস্ত ও পদের দ্বারা পিষিয়া সুতা বাহির করিলেন। কিন্তু সে বিচুটি এমন যে তাহার হাতে ও পায়ে বড় বড় ফোসকা পড়িল। তিনি তথাপি ছাড়িলেন না। সমস্ত দিন জামা বুনিতে লাগিলেন। সন্ধ্যাকালে ভ্রাতারা আবার আসিয়া উপস্থিত। দেখিল ভগিনীর মুখে কথা নাই, কে তাহাকে বোবা করিয়া দিয়াছে? প্রথমে তাহাদের মনে বড় ভয় হইয়াছিল, কিন্তু রাজকুমারী ইঙ্গিত ইশারাতে তাহাদিগকে নিজের প্রতিজ্ঞার কথা বুঝাইয়া দিলেন। তখন তাহারা নিশ্চিন্ত হইল। পরদিন ভ্রাতারা চলিয়া গেলে রাজকুমারী একলা বসিয়া জামা বুনিতেছেন। এমন সময় শিকারীদের বংশীর ধ্বনি ও কুকুরের ডাক শুনিতে পাইলেন। শুনিয়া প্রাণ চমকিয়া উঠিল। দেখিতে দেখিতে শিকারীগণ সেই গুহার সমীপে আসিয়া উপস্থিত। সেই শিকারী দলের নেতা সেই দেশের রাজা। তিনি আসিয়া রাজকুমারীর সমক্ষে দাঁড়াইয়া জিজ্ঞাসা করিলেন, আপনি কে? এই নির্জন গিরিগুহাতে কেমন করিয়া আসিলেন? রাজকুমারী নিরুত্তর। রাজা বলিলেন, চলুন আপনাকে আমার রাজধানীতে লইয়া যাই। এই স্থান স্ত্রীলোকের থাকিবার উপযুক্ত স্থান নহে।
এই বলিয়া রাজকুমারীকে নিজ অশ্বপরে তুলিয়া রাজধানীতে লইয়া গেলেন। রাজকুমারী অনেক মাথা নাড়িলেন, অনেক কাঁদিলেন, কিন্তু রাজা কোনো মতেই শুনিলেন না। রাজকুমারী রাজভবনে গিয়াও কেবল কাঁদিয়া দিন কাটাইতে লাগিলেন। রাজা অতি সদাশয় লোক, তিনি বলিলেন, আপনাকে সুখী করাই আমার উদ্দেশ্য, কষ্ট দেওয়া উদ্দেশ্য নয়। এই বলিয়া সেই পর্বতের গুহার ন্যায় করিয়া একটি ঘর সাজাইয়া বলিলেন, ওই আপনার পর্বতের গুহা, এই সব আপনার বিচুটির গাছ, আপনি ওই গুহাতে বসিয়া আপনার নিজের কাজ করুন।
শুনিয়া রাজকুমারীর মন প্রসন্ন হইল, তিনি রাজাকে ভালোবাসিতে লাগিলেন। কিছুদিন পরে রাজা তাহাকে বিবাহ করিবার জন্য ইচ্ছুক হইলে রাজপুরোহিত আপত্তি করিয়া বলিলেন, বন হইতে একটা বোবা মেয়ে ধরিয়া আনিয়া বিবাহ করা কর্তব্য নয়, কারণ ও ডাইনি কিনা তা কে জানে। কিন্তু রাজা কিছুতেই নিবৃত্ত হইলেন না। ওই বোবা মেয়ের রূপ গুণে তিনি এমনই মোহিত হইয়াছিলেন যে কাহারও আপত্তি শুনিলেন না। মহা সমারোহ করিয়া বিবাহ হইয়া গেল। রাজকুমারীর মুখে কথা নাই, বিচুটির জামা বুনিতেও বিরাম নাই। একটু অবসর পাইলেই সেই নির্জন গুহার মতো ঘরে প্রবেশ করিয়া জামা বোনেন। রাত্রিকালে রাজা নিদ্রিত হইলে শয্যা হইতে উঠিয়া গিয়া জামা বোনেন। এইরূপে কয়েকটি জামা হইয়া গেলে রাজকুমারী একদিন দেখিলেন বিচুটি ফুরাইয়া গিয়াছে। সর্বনাশ, আবার বিচুটি কোথায় পাওয়া যায়? রাজকুমারী সেই দিন রাত্রে শ্মশান হইতে বিচুটি আনবার জন্য একেলা রাজভবন হইতে বাহির হইলেন ও শ্মশান হইতে বিচুটি সংগ্রহ করিয়া আনিলেন। তখন কেহ জাগ্রত ছিল না, কেবল ঘটনাক্রমে রাজপুরোহিত সে সময়ে পথে বাহির হইয়াছিলেন। তিনি দেখিলেন রানী শ্মশান হইতে বাহির হইয়া আসিতেছেন। ইহা দেখিয়া তাহার মনে সন্দেহ আরো প্রবল হইল। তিনি গোপনে রাজাকে এই সকল কথা বলিয়া দিলেন। রাজা কয়েকদিন রাত্রে জাগিয়া থাকিয়া দেখিলেন রানী প্রতিদিন মধ্যরাত্রে কোথায় উঠিয়া যান, তাহাতে তাহার মনে সন্দেহ হইল। ইতিমধ্যে আবার রানীর বিচুটি ফুরাইয়া গেল। তিনি আর একদিন রাত্রে শ্মশানে বিচুটি সংগ্রহ করিতে গেলেন। সেই রাত্রে রাজা ও রাজপুরোহিত গোপনে পশ্চাতে পশ্চাতে থাকিয়া দেখিলেন রানী শ্মশানে বেড়াইতেছেন। রানী যে পিশাচী তাহাতে আর সন্দেহ রহিল না।
অবশেষে স্থির হইল যে রানীকে চিতানলে দগ্ধ করা হইবে। রানীকে রাজভবন হইতে আনিয়া কারাগারে রাখা হইল। রানীর মুখে কথা নাই। কারাগারে বসিয়া দিন রাত বিচুটির জামা বুনিতেছেন। ওদিকে তাহার কনিষ্ঠ ভ্রাতা কেমন করিয়া সংবাদ পাইয়া কারাগারের জানালার ধারে আসিয়া ছটফট করিতেছে। শহরের লোক বলাবলি করিতেছে, এ কি, রাজপুরোহিত আগেই বলেছিলেন এ মেয়ে মানুষ নয়, ভাগ্যে শীঘ্র ধরা পড়েছে, তা না হলে রাজার কি সর্বনাশই করত। এইরূপ নানা জল্পনা চলিয়াছে। শেষে রানীর মৃত্যুর দিন স্থির হইল। ঘাতকগণ আসিয়া কয়েদি লইবার গাড়িতে করিয়া রানীকে লইয়া চলিল। গাড়িতে বসিয়াও রানী জামা বুনিতেছেন। 11টি জামা প্রায় শেষ হইয়াছে, কেবল একটি জামার একখানা হাত বাকি আছে। কি আশ্চর্য, রানীর গাড়ি যখন শ্মশানে যাইতেছে, চারিদিকে লোকে লোকারণ্য, তখন হঠাৎ 11টি স্বর্ণ মুকুটধারী রাজহংস উড়িয়া আসিয়া সেই গাড়ির উপরে বসিল ও পাখা দিয়া রানীকে ঢাকিয়া উচ্চস্বরে ডাকিতে লাগিল। লোকে দেখিয়া অবাক হইল, এ কি কাণ্ড! রানী অমনি 11টি জামা তাহাদের শরীরে ফেলিয়া দিলেন। তৎক্ষণাৎ 11টি হংস 11 জন মানুষ হইয়া গেল। কেবল একজনের একখানি হাত পাখা থাকিয়া গেল। রানী মুখ খুলিয়া কথা কহিলেন, বলিলেন, আমি নির্দোষ, আমার ভ্রাতাদিগকে উদ্ধার করিবার জন্যই মৌন ব্রত লইয়াছিলাম। এই কথাগুলি বলিয়াই মনের আবেগে রানী অচেতন হইয়া পড়িলেন। রানীর মৃত্যু হইল ভাবিয়া রাজা শোক করিতে লাগিলেন। ওদিকে তাহাকে দগ্ধ করিবার জন্য যে চিতা সাজানো হইয়াছিল, দেখিতে দেখিতে সেই চিতার কাষ্ঠগুলি গজাইয়া উঠিল ও প্রত্যেকটি হইতে রাশি রাশি গোলাপ ফুটিয়া উঠিল। তাহার একটি শুভ্রবর্ণ ও অতি সুন্দর। রাজা সেই সর্বোৎকৃষ্ট সাদা ফুলটি তুলিয়া আনিয়া, এ ফুল তোমারই উপযুক্ত বলিয়া রানীর বক্ষস্থলে রাখিলেন। কি আশ্চর্য, অমনি রানী চক্ষু মেলিয়া চাহিলেন। শেষে মহাসমারোহে রানীকে আবার রাজভবনে লইয়া যাওয়া হইল।